প্রেমের টানে ৭৬ বছরের প্রেমিকা ভারতে পালিয়েছে। মানে বাচ্চারা লেখছে, খুব সুন্দর করে লিখছে। যাক, জিনিসগুলো ভালো। পুলিশ নেই তো কি হয়েছে, স্টুডেন্টরা তো আছে। Hey everyone, this is fahimhosen. Welcome to my YouTube channel fahimhosen the rider. তো স্বৈরাচার পতন হওয়ার পর আজকে বেরোইলাম। গতকাল তো বের হয়েছিলাম, কিন্তু সেভাবে ব্লগ করা হয় নাই। বিজয় মিছিলে ছিলাম, তারপর সবার সাথে উদযাপন করলাম, দেন বাসায় চলে আসছি। আজকে বেরোলাম, দেখি খুলনা শহরটার অবস্থা কি। খুলনা শহরে মানুষজন কালকে তো অনেক আনন্দ করছে, মানে এরকম উল্লাস, এরকম মানুষের যে মাঠে নেমে আসে, বাইরে আসা, এটা মনে হয় আমার লাইফে আমি কখনো দেখি নাই। হয়তো মানুষজন 52 তো দেখছে, 69-এ দেখছে, না সরি 90-এ দেখছে, 71 দেখছে, আমি তো আর এগুলো দেখি নাই, সেজন্য আমি সেভাবে বলতে পারি না। কিন্তু আমি 24 দেখছি, খুব ভালো লাগছে মানুষজনের এই স্বতঃস্ফূর্তভাবে নেমে আসা মাঠে। এটাই হওয়া উচিত একটা যে কোনো বিষয়ে হোক, যদি মানুষজন এক থাকে তাহলে অবশ্যই অবশ্যই সঠিক ও নৈতিক জিনিস, অনৈতিক কোনো জিনিসে কেউ কখনো যাবেন না। কালকে তো দেখলাম বেশ অনেক জায়গায়, সরি কালকে তো বেশ অনেক জায়গায় দেখলাম যে অনেক অগ্নিসংযোগ করছে। আমার বাসার সামনে, আমার বাসার ছাদে থেকে আমি দেখলাম, তারপর বাইরে বের হয়ে দেখলাম বেশ কিছু জায়গায়। এটা কাম্য ছিল না। ছাত্ররা এত কষ্ট করে ইয়ে করছে, আর আরেকটা রাজনৈতিক দল বেনিফিট নেবে, সেটা ঠিক না। এটা হওয়া উচিত ছিল সর্বজনীনভাবে, খুব সাবধানে। মানে হয়েছে যা হয়েছে, সে এখন আপনার কুকুর কামড় দিচ্ছে, আপনার কুকুরে কামড় দেবেন, এটা তো আর ভাই হইলো না। সেটা হইলে তো ভালো, আগেই কুকুরে কামড় দিতে পারতাম, এখন কুকুরে কামড় দিতে লাভটা কি? এখন আপনারা সবাই শান্তশিষ্ট থাকেন, সবাই সুন্দরভাবে দেশটা নতুন করে পুনর্গঠন করেন, এটাই তো করতে হবে। কেন আমরা আরেকজনের সাথে জ্বালাপোড়া রাজনীতিতে যাব? আর আমার রাজনীতিক কথাবার্তা বলা হয়ে যাচ্ছে, এটা আসলে ঠিক না।
আমি চাই দেশটা শান্তিতে থাকুক, সুস্থ থাকুক, মানুষজন ভালো থাকুক, দেশের পরিস্থিতি ভালো হোক, এটাই। আমি এখন বের হইলাম, দেখি খুলনার হালচাল কেমন আছে আজকে। কারণ এই যে বেশ কিছুদিন ধরে যে পরিস্থিতি গেল, এই পরিস্থিতিতে বাইরেও সেভাবে বের হওয়া হয় না, ব্লগ করা হয় না, ভিডিও করা হয় না। কিন্তু এখন আজকে একটু সময় পাইলাম, তো দেখি, যেহেতু কারফিউ নাই, কোনো কিছুই নাই, সেহেতু আজকে দেখা যাবে খুলনা শহরে বিভিন্ন জায়গায় ঘোরা যাবে, কেউ কিছু বলার নেই। চলে আসছে খুলনা শিববাড়ি। খুলনার যে আন্দোলনটা হয়েছে তা এখান থেকে স্টার্টিং হয়েছে, আর খুলনা ইউনিভার্সিটি, আর কালকে আনন্দ উল্লাস এখানেই করা হয়েছে। খুলনা শহরে আমার কাছে মনে হয় কালকে সব মানুষ বের হয়ে চলে আসছিল এই জায়গাটায়। এখনও মানুষজন আছে, বেশ কিছু মানুষজন আছে। প্রেমের টানে ৭৬ বছরের প্রেমিকা ভারতে পালিয়েছে, মানে বাচ্চারা লিখছে, খুব সুন্দর করে লিখছে। যদি দেখাইতে পারতো আপনাদের লেখাটা খুব ভালো হইতো আমার। ভাই ভাই আসো। প্রেমের টানে দেশ ছেড়ে ভারতে পালালো ৭৬ বছরের তরুণী হাসিনা। যে মানুষজন এখনো মিছিল করতেছে। শোনা, এই হইল খুলনার পরিস্থিতি। খুলনার পরিস্থিতি, মানুষজন এখনো আছে। কিছু ভাইরা ক্লিন করে মনে হয়। আর কোনো পুলিশ নেই আজকে। আজকে এই মুহূর্তে একটা পুলিশও নাই। দাবি এক দফা এক, মানে মানুষজন এখনো আছে, এখনো মানুষজন আসতেছে। গতকালকে তো বিজয় মিছিল হয়েছে, বিজয় আন্দোলন হয়েছে, তারপরে আজকেও এখনো ইয়ে হচ্ছে। যে আমরা একটু সামনে যাই, খুলনা ইউনিভার্সিটি থেকে একটু ঘুরে আসি, ওই দিকে পরিবেশটা কেমন দেখে আসি।
কি ব্যাপার আজকে এখনো এদিকে কি জ্যাম কিসের? একটা বিষয় খেয়াল করলাম, এইখানে যে ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছে এরা হলো স্টুডেন্ট, এরা মেবি খুলনা ইউনিভার্সিটির স্টুডেন্ট, ওনারাই ট্রাফিকটা মেনটেন করতেছেন। যাক ভালো লাগলো, আমাদের স্টুডেন্টরা এখনও দেশের কাজে নিয়োজিত আছে, ওরাই ইয়ে করতেছে, ট্রাফিকটা নিয়ন্ত্রণ করতেছে। যাক জিনিসগুলো ভালো, পুলিশ নেই তো কি হয়েছে, স্টুডেন্টরা তো আছে, ওরাই সব কিছু দেখভাল করতেছে। আসলে নেক্সট জেনারেশন সত্যিই মানুষজনের মানে Bangladesh টা চেঞ্জ করার জন্য এটাই যথেষ্ট, কোনো রাজনৈতিক দলের কোনো প্রয়োজন নাই। এই যে নিজেরা নিজেরা সব কিছু করতেছে, সব কিছুই ওনারাই আছেন, স্টুডেন্টরাই। আসলে ওই স্টুডেন্টদের কাছে তো আমাদের রাজনীতিবিদদের শেখার আছে, না? তো ওদের কাছ থেকে আমাদের অনেক কিছু শেখার আছে, আর আমাদের রাজনীতিবিদদের তো আরও অনেক কিছু শেখার আছে। ওরা যদি না থাকতো তাহলে তো আজকে দেশটা জিম্মি হয়ে গেছিল আমাদের। দেখেন কি সুন্দর নিয়ন্ত্রণ করতেছে সব কিছু, আর আগে জায়গাটা কতটা খারাপ অবস্থা ছিল। ও সেখানে একটা ট্রাকের চাকা খুলে গেছে, যার জন্য আর স্টুডেন্টরা সেজন্যই সবাইকে যেন যানজট না হয় সেজন্য নিয়ন্ত্রণ করতেছে, সব কিছু দেখতেছে। সুন্দর একটা কর্মযোগ্য। এসে ঐতিহাসিক জায়গা, এখানে শিক্ষার্থীদের সাথে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছিল, খুলনা ইউনিভার্সিটি ক্যাম্পাস এরিয়া। দেখেন এখন কত ফাঁকা, আর ওই দিন কত কত মানুষ ছিল, শ শ হাজার হাজার মানুষ ছিল। এই সেই জায়গা খুলনা ইউনিভার্সিটি।
কোনো রেশ নাই, কিচ্ছু নাই। হাতে গোনা কয়দিন হলো আজকে? 4 দিন, 3 দিন, 4 দিনের ভিতর সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। কিন্তু মানুষের ভেতরে যে কষ্টগুলা, সেগুলো কি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে? এখনও স্টুডেন্টরা ইয়ে করতেছেন বা ক্যাম্পাস এরিয়ায় আছেন, পরিষ্কার পরিচ্ছন্ন কাজে তারাই কাজ করতেছে। বাইরে কোনো মানুষের প্রয়োজন হচ্ছে না, সিটি কর্পোরেশন বা কারো, ওরাই সব কিছু করতেছে। দেখ ভাল লাগে এগুলা দেখলে তো ভাল লাগে। এগুলা তো ওরাই তো দেশের ফিউচারটা গড়ে দেবে। ওরা যদি রাজনীতিতে আসে তাহলেই তো হচ্ছে। কিসের জন্য আমাদের দেশের রাজনীতিবিদগুলা, কিসের বিএনপি, কিসের আওয়ামী লীগ? এই নতুন প্রজন্মকে নিয়ে আসতে হবে। কত সুন্দর কাজ করতেছে ওরা। এর থেকে আর কিছু দরকার আছে? এদের কাছে তো আমাদের দেশের রাজনীতিবিদরা কিছু শিখতে পারে, তারা কেন শিখে না? তারা শুধু আসে খাওয়ার জন্য, নেওয়ার জন্য, বাপের বাড়ি নেওয়ার জন্য, বা মানে কি দেশের বাইরে নেওয়ার জন্য। খুলনা 0 পয়েন্ট। তো এখান থেকে ঘুরে ফেলাই। সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন কি অবস্থা আপনাদের এলাকায়, হালচাল কি। আর অবশ্যই সবাই আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে ভিডিওগুলো দেখলে তো অবশ্যই আপনারা ওইখান থেকেও লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।